আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে বেতন কাঠামো সংস্কার, ২০ থেকে ১২ গ্রেডে রূপান্তর এবং বেতন বৈষম্য হ্রাস। বাংলাদেশের সরকারি চাকরিতে বিদ্যমান বেতন কাঠামো একটি সময়োপযোগী সংস্কারের দাবি রাখে। বর্তমানে প্রচলিত ২০টি বেতন গ্রেড স্তরগত জটিলতা ও ব্যবস্থাপনার ক্ষেত্রে নানাবিধ সমস্যা সৃষ্টি করে। এই কাঠামোর সংস্কার করে ১২টি গ্রেডে নামিয়ে আনা কেবল প্রশাসনিক জটিলতাই কমাবে না, বরং গতিশীলতা ও কার্যকারিতা বৃদ্ধিতেও সহায়ক হবে। অধিকন্তু, সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের মধ্যে বিদ্যমান বিশাল ব্যবধান, যা প্রায় ১:৯ বা তারও বেশি, তা কমিয়ে ১:৪ বা ১:৫-এর যৌক্তিক অনুপাতে নিয়ে আসা অপরিহার্য। গ্রেড হ্রাস এবং এর প্রয়োজনীয়তা। ২০টি গ্রেড থাকার কারণে পদোন্নতি এবং পদায়নের দীর্ঘসূত্রিতা দেখা দেয়। গ্রেড সংখ্যা ১২তে নামিয়ে আনলে গ্রেডগুলোর মধ্যে স্পষ্ট পার্থক্য তৈরি হয়ে যাবে এবং কর্মীদের জন্য পদোন্নতির পথ আরও পরিষ্কার হবে। এই সরলীকরণ সরকারি দপ্তরে প্রশাসনিক কাজকে আরও দ্রুত এবং সহজে সম্পন্ন করতে সাহায্য করবে, যা সামগ্রিকভাবে সরকারি সেবার মান উন্নয়নে ভূমিকা রাখবে। আন্তর্জাতিক অনেক উন্নত রাষ্ট্রের সরকারি বেতন কাঠামোতে গ্রেডের সংখ্যা তুলনামূলকভাবে কম, যা তাদের প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির অন্যতম কারণ। বেতন বৈষম্য হ্রাস ও ন্যায্যতা প্রতিষ্ঠা। বর্তমানে সরকারি চাকরিতে নিম্ন স্তরের কর্মচারী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতনের মধ্যে যে বিশাল ১:৯ বা তার বেশি ব্যবধান রয়েছে, তা তীব্র আর্থসামাজিক বৈষম্য সৃষ্টি করে। এই বৈষম্য নিম্ন স্তরের কর্মচারীদের মধ্যে হতাশা ও কর্মস্পৃহা হ্রাস করতে পারে, যা সামগ্রিক উৎপাদনশীলতার জন্য ক্ষতিকর। বেতন কাঠামোকে ১:৪ বা ১:৫ অনুপাতে নিয়ে আসা হলে নিম্ন আয়ের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন এবং সমাজে আর্থিক ন্যায্যতা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ১:৪ বা ১:৫ অনুপাতের অর্থ, এর মানে হলো সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তা সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর চেয়ে ৪ বা ৫ গুণের বেশি বেতন পাবেন না। এটি একটি সামঞ্জস্যপূর্ণ এবং নৈতিক বেতন বিতরণের চিত্র তুলে ধরে, যা বৈষম্যকে দূর করে। সুবিধা: এই পরিবর্তন নিম্ন আয়ের কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নত করবে, তাদের সন্তানদের জন্য উন্নত শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সাহায্য করবে এবং সর্বোপরি দারিদ্র্য বিমোচনে সরকারের লক্ষ্য অর্জনে সহায়ক হবে।
একটি আধুনিক ও কার্যকর বেতন কাঠামো। একটি আধুনিক ও স্বচ্ছ এবং কার্যকর বেতন কাঠামো কেবল দক্ষ প্রশাসনই নিশ্চিত করে না, বরং তা সমাজে সাম্য ও স্থিতিশীলতা বজায় রাখতেও গুরুত্বপূর্ণ। ২০টি গ্রেড থেকে ১২টিতে রূপান্তর এবং ১:৪ বা ১:৫ এর বেতন প্রতিষ্ঠা বাংলাদেশের সরকারি চাকরি ব্যবস্থায় একটি আমূল ও ইতিবাচক পরিবর্তন আনবে। এই সংস্কার কর্মচারী, প্রশাসন এবং দেশ সবার জন্যই কল্যাণকর হবে। এটি কেবল অর্থের বন্টন নয়, বরং যোগ্যতা, দক্ষতা ও পরিশ্রমের সঠিক মূল্যায়নের প্রতীক। সরকারের উচিত দ্রুতই এই বেতন কাঠামো সংস্কারের উদ্যোগ নেওয়া, যা একটি ন্যায্য, দক্ষ ও জনমুখী প্রশাসন গঠনে অপরিহার্য ভূমিকা রাখবে। এই পদক্ষেপ সরকারি কর্মচারীদের মনোবল বাড়ানোর পাশাপাশি দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নেও সহায়ক হবে।